গতকাল ভূস্বর্গ কাশ্মীরে জঙ্গিদের এলোপাথারি গুলিতে ২৬ জন পর্যটকের মৃত্যু হয়। এর বেশিরভাগই ভারতীয় এবং ৩ জন পশ্চিমবঙ্গের বাসিন্দা। এই সন্ত্রাসবাদী কার্যকলাপের কথা ছড়িয়ে পড়তেই দেশের মানুষের মধ্যে ক্ষোভ দানা বাঁধে। কেন্দ্রীয় সরকার এর আগে ৩৭০ ধারা তুলে নেওয়ার পর জানিয়েছিল কাশ্মীরে শান্তি ফিরে এসেছে, কিন্তু কালকের ঘটনা নতুন করে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে সকলের মধ্যে। এই ঘটনায় সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনার তীব্র নিন্দা করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মৌন মিছিল, প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে হুগলী চুঁচুড়া পৌরসভার আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের উদ্যোগে এক মৌন মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পৌরপ্রধান অমিত রায়, উপপৌরপ্রধান পার্থ সাহা, স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী, আইএনটিটিইউসির জেলা সভাপতি মনোজ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। পিপুলপাতি পৌরসভার গেট থেকে এই মিছিল শুরু হয়ে ঘড়ির মোড়ে শেষ হয়। এদিনই সন্ধ্যায় আরেকটি মিছিল অনুষ্ঠিত হয় বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে। এটিও পিপুলপাতি মোড় থেকে শুরু হয়ে ঘড়ির মোড়ে শেষ হয়। এই কর্মসূচি প্রসঙ্গে বিধায়ক জানান
যে ভূস্বর্গ কাশ্মীরে কালকে রক্তর বন্যা বয়েছে। আমরা রক্ত চাই না, আমরা শান্তি চাই। আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা শান্ত ভারত চাই, ঐক্যবদ্ধ ভারত চাই। যারা এই রক্ত ঝরালো, এই ঘৃণ্য কাজ যারা করলো, তাদের বিরুদ্ধে আমরা চুঁচুড়া বিধানসভার সমস্ত নেতৃত্ব পিউলবাতি মোড় থেকে ঘড়ির মোড় আমরা মৌন মিছিল করব। মানুষের আশীর্বাদ চাই, ভবিষ্যতে ভারতে যেন দাঙ্গায় মানুষের প্রাণ না যায়, দাঙ্গা যেন ভবিষ্যতে ভারতবর্ষে বন্ধ হয়। ভারত আমার মাতৃভূমি, এই মাতাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। রক্ত দিয়ে বাঁচাবো, রক্ত নিয়ে নয়, রক্ত ঝরিয়ে নয়।
দাদা,
যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো জাত হয় না। যারা ক্রিমিনাল তারা ক্রিমিনাল, ক্রিমিনালের কোনো রং হয় না, কোনো দল হয় না। অতএব এই জঙ্গি এবং ক্রিমিনাল ভারতবর্ষের মাটিতে এদের নিঃশেষ করতে হবে, এদের শেষ করতে হবে। আমরা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। বারবার ভারতে এই ঘটনা ঘটছে।
কর্মসূচি প্রসঙ্গে পৌরপ্রধান জানান,
ঠিক একইভাবে এর আগে গুজরাটে হয়েছে, এখানে হয়েছে, এবং আমার সন্দেহ আছে এই হত্যাকাণ্ডের পেছনেও কারা রয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু নির্মম হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড, অমানবিক হত্যাকাণ্ড, এর বিরুদ্ধে সারা বিশ্বের মানুষ ধিক্কার জানাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরাও দলগতভাবে, ব্যক্তিগতভাবে এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে অত্যন্ত সঠিকভাবে পৌর কর্মচারী ইউনিয়ন যে সিদ্ধান্ত নিয়েছে নজিরবিহীনভাবে মানুষের পাশে দাঁড়াবো, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি।
রাজেশ মণ্ডলের সাথে সৌমিত্র সিংহের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।